হাতি ওড়ার গল্প বলেছিলাম আপনাদের কাছে, আপনাদের কাছে কুমির ওড়ার গল্প বলেছিলাম। এই আকাশে ছাদে দাঁড়িয়ে আছেন, দেখছেন হাতি উড়ে উড়ে যাচ্ছে, কখনো দেখেছেন কুমির উড়ে উড়ে যাচ্ছে। অর্থাৎ এর থেকে আলিপুর চিড়িয়াখানা থেকে পশু পাখিরা গায়েব হয়ে যাচ্ছে। পেছনে ছিল, পেছনে রয়েছে আলিপুর চিড়িয়াখানার জমিটার দিকে নজর, এ রাজ্যের সরকারের নবান্নের জমি বেচার অঙ্ক, যার জন্য পশু পাখিরা বেরিয়ে যাচ্ছে। আলিপুর চিড়িয়াখানার ডিরেক্টররা জানেন না। এ রাজ্যে সবই সম্ভব। যেমন এ রাজ্যে সম্ভব হয়েছে, সম্প্রতি সেটা ধরাও পড়েছে, কি সংবাদ মাধ্যমের রিপোর্টেও দেখলাম যে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, অর্থাৎ কলকাতা পুলিশের যে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, তার যে হেফাজতখানা, সেখান থেকেই গায়েব হয়ে যাচ্ছে টি শার্ট। এবার হয়তো কোনো দিন আকাশ দিয়ে দেখবেন কোনো টি শার্ট আকাশ দিয়ে উড়ে উড়ে বেড়াচ্ছে, দুটো হাত মেলে টি শার্ট উড়ে যাচ্ছে। কাহিনিটা একটু অবাক লাগছে না মাঝে, এই কী বলছেন আপনি শর্মাবাবু, মাঝে মাঝে কী গল্প শোনান। বিশ্বাস করুন, গল্প শোনাতে ইচ্ছে করে না, কিন্তু রাজ্যটা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চালাচ্ছেন তার কাহিনিগুলো আপনাদের কাছে শোনাই। তার কারণ আলিপুর জুয়ের যিনি ডেপুটি ডিরেক্টর তিনি জানেন না, তিনি বলছেন টাইপোগ্রাফিক্যাল এরার, অথচ দুশো তিনশো পাঁচশো পশু পাখি গায়েব হয়ে যাচ্ছে চিড়িয়াখানা থেকে। তখনই বলেছিলাম যে তাঁরা জানেন না, ডেপুটি ডিরেক্টররা জানেন না, অথচ দু হাজার তিনশো কিলোমিটার দূরে জামনগরের একটি চিড়িয়াখানায় গিয়ে একান্নটা প্রাণী ঢুকে পড়ল। এখানকার ডিরেক্টর, ডেপুটি ডিরেক্টর বলছেন ওটা টাইপোগ্রাফিক্যাল এরার, কিন্তু বাস্তবটা হচ্ছে সত্যি সত্যি আম্বানিদের যে জু, ব্যক্তিগত জু, সেখানে চলে গেছে এখানকার পশু পাখিরা, রেয়ার পশু পাখিরা, তার মধ্যে এক ধরনের কুমিরও আছে। তো ফল ফলত কেন যাচ্ছে, কী কারণে যাচ্ছে, কিসের বিনিময়ে যাচ্ছে, ব্যাখ্যা করার দরকার নেই, আপনারা সবাই জানেন। আমি শুধু আজকে আরেকটি কাহিনী বলছি, যে কাহিনীটা সত্যি, বিশ্বাস করুন আমি মিডিয়াতে রিপোর্টটা পড়লাম, আমিও জানতাম না, খুব অবাক করা রিপোর্ট, কিন্তু আমার মনে হলো একটুখানি আপনাদের জানানো দরকার, আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। এনফোর্সমেন্ট ব্রাঞ্চ কিছুদিন আগে, মাস ছয়েক আগে, রাজাবাগান বলে একটা এলাকা, সেখান থেকে বড় কোম্পানির লোগো জাল করে, আবার বলছি বড় কোম্পানির লোগো জাল করে টি শার্ট সেই সেই অফিসে ছিল, খবর পেয়ে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ সেখানে হানা দেয় এবং প্রায় পাঁচ লক্ষ টাকার বড় কোম্পানির লোগো জাল করা টি শার্ট, সেই টি শার্টগুলোকে উদ্ধার করে নিয়ে এসে নিজেদের হেফাজতে রাখে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। এবার যিনি ওই দোকানের মালিক, সম্প্রতি সম্ভবত আলিপুর আদালতে মামলাটা চলছে, তিনি আলিপুর আদালতে গিয়ে বলেন, মহামান্য হুজুর, দেখুন ওই টি শার্টগুলো এনফোর্সমেন্ট ব্রাঞ্চের হেফাজতে থাকলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, ফলত আমরা যদি একদম সইসাবুত করে আমাদের হেফাজতেই রাখি এবং কন্ডিশন থাকে যে আমরা ওটা বিক্রি করতে পারবো না, আমাদের হেফাজতে থাকবে, তাহলে রক্ষণাবেক্ষণটা ঠিকঠাক হবে। এই অনুমতি আদালতে চাইতে যান এবং ওই যে কোম্পানির থেকে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ উদ্ধার করেছে সেখান থেকে শেষ পর্যন্ত সমস্ত টি শার্ট তারা উদ্ধার করে এবং উদ্ধার করে মানে আমি বলছি উদ্ধার করে বলতে যেখান থেকে উদ্ধার করে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের হেফাজতে রাখে। এবার এই মালিককে অনুমতি দেন আদালত যে ঠিক আছে, সই সাবুত করে আপনাদের হেফাজতে রাখবেন till the case is dissolved, তারপরে যা সিদ্ধান্ত হওয়ার হবে। এবার এই মালিক ভদ্রলোক গিয়েছিলেন কোর্টের রায় নিয়ে সরাসরি এনফোর্সমেন্ট ব্রাঞ্চের অফিসে। যাওয়ার পর তো এনফোর্সমেন্ট ব্রাঞ্চের লোকজন প্রথমে ওটা দেখেন, দেখে বলেন যে এটা অরিজিনাল আদালতের রায় কিনা। তারপর আদালতে খোঁজ খবর লাগানো শুরু হয়। দেখা যায় যে এই মালিক যে রায়টা পেয়েছেন আলিপুর আদালত থেকে সেটি যথাযথ। এবার তাকে ওই পাঁচ লাখ টাকার যে টি শার্ট, যেটা যেটা বলা হচ্ছে যে দামি কোম্পানির লোগো জাল করে সেই টি শার্টগুলোকে বিক্রি করা হচ্ছিল, এইবার সেই টি শার্টগুলো কার্টুন বক্সে করে ইডি এনফোর্সমেন্ট, ইডি নয়, এনফোর্সমেন্ট ব্রাঞ্চের, কলকাতা পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের হেফাজতে ছিল। এবার সেইগুলো যখন কার্টুনের মধ্যে সিজার লিস্ট করা ছিল, এই জিনিস এসছে, এই রঙের জিনিস এসছে বা এইগুলো এগুলো এসছে। এবার যখন কার্টুন বক্সগুলোকে নিতে যাওয়া হয় তখন দেখা যায় কার্টুন বক্স আছে, প্যাকেট আছে, কিন্তু জামাগুলো নেই। ভাবুন, কলকাতা পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের হেফাজতের থাকা পাঁচ লাখ টাকার টি শার্ট হাওয়া। কীভাবে হাওয়া হলো? কলকাতা পুলিশ আমাদের রক্ষক, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ আমাদের রক্ষক। সেই এনফোর্সমেন্ট ব্রাঞ্চ সেখান থেকেই পাঁচ লক্ষ টাকার টি শার্ট, যেটা আদালতে মামলা চলা করে চলার জন্য ওটাকে সিজ করে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের তত্ত্বাবধানে রাখা হয়েছিল, তাদের হেফাজতে রাখা হয়েছিল। বলা হচ্ছে, মিডিয়া রিপোর্টেই বলছে, ইবির মালখানা, সেই ইবির মালখানা যেটা, সেখান থেকেই পাঁচ লাখ টাকার টি শার্ট উধাও হয়ে গেছে। খোঁজ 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 কী হলো, কার্টুন রয়েছে, প্যাকেট রয়েছে, কিন্তু টি শার্টগুলো নেই। পাঁচ লাখ টাকার টি শার্ট, এক টাকা দু টাকার নয়। এবং তাও কি এনফোর্সমেন্ট ব্রাঞ্চের মালখানাতে হেফাজতে থাকা সেই জায়গা থেকে উধাও হচ্ছে। মানে যা যারাই রক্ষক তারাই শেষ পর্যন্ত ভক্ষক। শেষ পর্যন্ত খোঁজখবর করতে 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 এনফোর্সমেন্ট ব্রাঞ্চ বুঝতে পারে যে এই এই জামাগুলো ধাপে ধাপে সরানো হয়েছে, টি শার্টগুলোকে ধাপে ধাপে, মানে মালখানা যেটা এনফোর্সমেন্ট ব্রাঞ্চ সেখান থেকেই সরে দেওয়া হয়েছে। মানে যারা রক্ষক তাদের ওখান থেকেই টি শার্টগুলো আলটিমেটলি পাখা মেলে আকাশ দিয়ে উঠতে উঠতে কোথায় গিয়ে পৌঁছেছে কেউ জানে না, কিন্তু উড়ে কোথাও চলে গেছে। স্বাভাবিকভাবেই সাংবাদিকরা এটা নিয়ে প্রশ্ন টশ্ন শুরু করে। তখন যিনি এর দায়িত্বে আছেন, মানে পুরো ব্যাপারটার এনফোর্সমেন্ট ব্রাঞ্চের দায়িত্বে, তিনি বলেন যা বলার লালবাজার বলবে। এতে এদিকে রিপোর্টাররা খবর পেয়েছে যে লালবাজারে ইতিমধ্যে যে তদন্তকারী অফিসার এবং ওই মালখানার যিনি মানে রক্ষক অফিসার, এই দুজনের কথায় অসংলগ্নতা ধরা পড়েছে এবং তারা বুঝেছেন এরা দুজনেই জানতেন এই টি শার্টগুলো সরানোর ব্যাপারটা।
অর্থাৎ ইনভেস্টিগেটিং অফিসার জানতেন টি শার্টগুলো যেটা আদালতের নির্দেশে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের হেফাজতে আছে, তিনি জানতেন, আর যিনি যিনি ওই মালখানার দায়িত্বে আছেন তিনিও জানতেন। তাঁদের জ্ঞাতসারেই টি শার্টগুলো আস্তে করে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের মালখানার উপর দিয়ে আকাশে উড়ে গেছে। উড়ে ঘুরতে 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 নির্দিষ্ট মালিক তার যে যাই হোক এই সার্কিটের যারা লোকজন তাদের বাড়িতে পৌঁছে গেছে। কি বুঝলেন ঘটনাটা শুনে? কুমির ওড়ার গল্প বলেছিলাম, গল্প না কাহিনী বলেছিলাম, হাতি ওড়া হাতি ওড়ার কাহিনী বলেছিলাম আলিপুর জু থেকে। এবার এনফোর্সমেন্ট ব্রাঞ্চের মালখানা থেকে টি শার্টও উধাও হয়ে গেছে। একটা ইন্টারেস্টিং টুইস্ট আছে এই কাহিনীটার, সেটাও বলে শেষ করব। সেটা হচ্ছে এই টি শার্টগুলো যে হাওয়া হয়ে গেছে, হাফিস হয়ে গেছে, সন্দেহ হয়েছে যারা যে যে দুজন অন্তত সংবাদ মাধ্যমের রিপোর্ট বলছে যে এরা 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 এদের তদন্তকারী অফিসার এবং মালখানা যিনি দায়িত্বে তাদের দুজনেই জ্ঞাতসারে হয়েছে। তো যা রিপোর্ট অন্তত সংবাদ মাধ্যমে বেরিয়েছে, এদের প্রত্যেককে পঁচিশ হাজার টাকা করে ফাইন করা হয়েছে। যে ইনভেস্টিগেটিং অফিসার তাকে এবং মালখানা যিনি রক্ষক তাকে পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার। আমার প্রশ্ন, পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা করে নয় ফাইন করা হয়েছে, কিন্তু পাঁচ লাখ টাকার টি শার্ট তো হাওয়া হয়েছে, তাহলে বাকি সাড়ে চার লাখ টাকা কী হবে? এই ধরে নিলাম তর্কের খাতিরে এই পঁচিশ হাজার পঁচিশ হাজার পঞ্চাশ হাজার সেটা জমা থাকলো, কেসে জিতলে যে যে যা যার কাছ থেকে ওই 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 টি শার্টগুলো এ হয়েছিল, সিজ করা হয়েছিল, তাকে নয় পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে, বাকি সাড়ে চার লাখ টাকা কে দেবে? নাকি টি শার্টগুলো ব্যবহৃত হওয়ার পর আবার ধুয়ে টুয়ে ইস্ত্রি করে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের হেফাজতে চলে আসবে? মানে কোন জায়গায় এ রাজ্যের শাসন ব্যবস্থাটা চলেছে? আমি বলছি এই রিপোর্টটা দেখে আমার পড়ে আমার খালি মনে হচ্ছিল যে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ আপনার আপনাকে প্রোটেকশান দিচ্ছে, যে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ আদালতের নির্দেশ মোতাবেক কাজ করছে, সেই এনফোর্সমেন্ট ব্রাঞ্চের হেফাজত থেকে মালখানা থেকে উড়ে চলে যাচ্ছে টি শার্ট। ওড়ারই তো গল্প, টি শার্টের হাত পা গজিয়েছে, তারা আস্তে আস্তে করে দরজা খুলে বেরিয়েছে, বেরিয়ে ক্যান্টিলেভারে উঠেছে, উঠে তার উপরে ছাদে উঠেছে, মেন বিল্ডিংয়ের ছাদে উঠেছে, উঠে তারপরে যখন আকাশে অন্ধকার নেমেছে তখন ওই টি শার্টগুলো এরমভাবে উঠছে। মানে এখন এই দৃশ্যটা কল্পনা করতে হচ্ছে যে রাজ্য চালাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলটিমেটলি কনক্লুশনটা বোধহয় এখানেই ড্র করা যায় যে এবার টি শার্টও এনফোর্সমেন্ট ব্রাঞ্চের হেফাজত থেকে অর্থাৎ মালখানা থেকে আকাশপথে উড়ে চলে গেল রাতের অন্ধকারে। ঠিক কিনা বলুন?